এই মানব সভ্যতার যা কিছু কল্যাণকর সৃষ্টি, যা কিছু মহান সৃষ্টি, তা সমান অংশীদার হলেন নারী ও পুরুষ। কোনো নারী বা পুরুষ জাতির একক প্রচেষ্টায় এই সুন্দর মানব সভ্যতার সৃষ্টি হতে পারে না। কবি কাজী নজরুল ইসলামের চোখে নারী এভাবেই ধরা পড়েছে। সভ্যতার অভাবনীয় সাফল্যের পেছনে নারী ও পুরুষের সমান অবদান, কথা বললে চলবে না। নারীকে বাদ দিয়ে পুরুষের একক অংশগ্রহণে পরিবার, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র কিংবা দেশ, গ্রাম কিংবা গ্রামান্তরে কথা ভাবাটা অর্থহীন। Gomati G S News চ্যানেলের পক্ষ থেকে কেনই বা এই কথাগুলি বলা হয়েছে, এই বলার কারণ হচ্ছে আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই দিনটি এমনই একটি প্রতিষ্ঠিত এমনি এমনি প্রতিষ্ঠিত হয়নি, বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই দিনটি প্রতিষ্ঠিত হয়েছে। আজ আমাদের নারীরা সম্মানের সহিত রাষ্ট্রকে পরিচালনা করতে সক্ষম, কিন্তু অতীত ইতিহাস ঘাটাঘাটি করলে পরে জানা যায় তৎকালীন সময়ে নারীদের সম্মান অধিকার কি ছিল, যা ভাবলে দুঃখ ও বেদনাদায়ক। আজ আমরা ঘটা করে বিশ্ব নারী দিবস উদযাপন করছি বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। এই দিনে দাঁড়িয়ে যে সমস্ত নারীরা নিজের জীবনকে ঘাতকদের হাতে নিজের সম্মান, ইজ্জত, এমনকি শেষ মুহূর্ত জীবনটুকু বিলিয়ে দিয়েছেন, সেই সমস্ত নারীদের আর